হ্যালো বন্ধুরা, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা মুভি রিভিউ করব ওমর সিনেমার। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশের বাজারে এগারোটি সিনেমা মুক্তি পেয়েছে এই ঈদুল ফিতরে, যার মধ্যে থেকে আমি প্রথম রিভিউ করতে চলেছি এই ওমর সিনেমার। ভিডিও আসতে একটু দেরি হওয়ার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। মোস্তফা কামাল রাজ এবং SharifulRaj অভিনীত একটি suspense thriller সিনেমা হলো এই ওমর। ওমর সিনেমাটি গল্পনির্ভর সিনেমা বলে প্রচারিত হলেও আসলে এটির গল্প আহামরি খুব একটা দর্শককে টানবে না। এই সিনেমার যদি বলেন মূল আকর্ষণ কি, তাহলে সেটা হচ্ছে এর অভিনয়। হ্যাঁ বন্ধুরা, এই সিনেমাতে কাস্ট করা হয়েছে বাঘা বাঘা সব অভিনেতাদের, যাদের মধ্যে উল্লেখযোগ্য হলো ফজলুর রহমান বাবু, SharifulRaj, নাসিরউদ্দিন খান এবং শহীদুজ্জামান সেলিম। আমরা সবাই জানি এই অভিনেতাগুলা কতটা গুণী এবং কোন লেভেলের অভিনয় করে থাকেন। এই সিনেমাতেও তার ব্যত্যয় ঘটেনি। বিশেষ করে পুরো সিনেমাতে সবার চোখ থাকবে শরীফুল রাজের উপরে। হ্যাঁ বন্ধুরা, SharifulRaj একাই তার অভিনয় দিয়ে এই সিনেমাকে তার কাঁধে ধরে রেখেছে। বাকি অন্যান্য সবার অভিনয় ছিল খুবই দারুণ, কিন্তু ক্যারেক্টারের যে ডিপনেস সেটা একদমই পাওয়া যায়নি এই সিনেমাতে। সিনেমাটি সবার জন্য নয়, সবার জন্য নয় এই জন্য বলছি যে কারণ হলে বসে আমরা সাধারণত ফ্যামিলি নিয়ে সিনেমা দেখি, কিন্তু এই সিনেমাতে আমরা অনেক বেশি র ডায়লগ দেখতে পাবো, অর্থাৎ বাজে ভাষায় মনের ভিতরে কিক দেওয়া। আশা করি সবাই বুঝতে পারছেন। ফলে অবশ্যই বাচ্চাদের নিয়ে বা মা বাবার সাথে সিনেমাটা দেখতে গেলে কিছুটা বিব্রত হবেন। সিনেমা সবসময় আমাদের ভালো কিছু শেখায় বা কোনো একটা আইডিওলজি এর মধ্যে নিয়ে যায়, কিন্তু এই সিনেমাটি তার কোনো কিছুই করে না। It is just a simple movie, যেটা আপনাকে খুব একটা এন্টারটেনমেন্ট দিবে না। তবে অভিনয় দেখার জন্য সিনেমা দেখতে চাইলে এটি অবশ্যই আপনার জন্য। সিনেমা দর্শককে কোনোভাবেই সবসময় বেঁধে রাখতে পারেনি হলে। কিছু কিছু সিন তো একেবারেই অবান্তর মনে হয়েছে আমার কাছে। আর একটা জিনিস শুনলে তো হাসতেও পারেন, সেটা হলো সিনেমার যে ভাইরাল গার্ল গানটি অনেক পপুলার হয়েছে, সেটি দিয়েই আসলে সিনেমাটি শুরু হয়। মূল কথা হলো সিনেমাকে জোর করে টেনে লম্বা করার চেষ্টা হয়েছে, যেটি দর্শককে হলে টানবে না, বরঞ্চ যারা দেখবে তারা আরও বাইরে গিয়ে অন্যদের বলবে, যার ফলে এই সিনেমা দর্শক হারাবে। সিনেমার মূল উইকনেস পয়েন্ট ছিল দুটি। একটি হলো ফার্স্ট হাফের পর সেকেন্ড হাফে অনেক বেশি প্রেডিক্টেবল হয়ে যায় এর গল্প, আর সেকেন্ড হলো তেমন কোনো থ্রিল বা suspense ক্রিয়েট করতে পারেনি এই সিনেমা। তবে এখানে একটি জিনিস মাথায় রাখতে হবে আমাদের, যারা খুব একটা সিনেমা দেখেন না তারা এই ধরনের সিনেমা দেখলে suspense এবং থ্রিলটা ফিল করবেন, কিন্তু যারা আমাদের মতো আছেন সবসময় হলিউড, বলিউড, কোরিয়ানের অনেক suspense থ্রিল মুভি সবসময় দেখি এবং নতুন নতুন কিছু গল্প পাই, তাদেরকে এই ধরনের সিম্পল এবং প্রেডিক্টেবল গল্প দিয়ে আসলে মন ভরানো যাবে না বা হলে বেঁধে রাখা। ওভারঅল বললে সিনেমাটা পুরোটাই শরীফুল রাজময়। আর একজন চরিত্রেও আপনাদের সবার চোখে ধরে থাকবে, সেটি হলো ফজলুর রহমান বাবুর চরিত্র। একজন মানুষের চাহনি দ্বারা যে তার ভেতরের কষ্টটাকে কতটা সুন্দরভাবে প্রকাশ করা যায় তা হয়তোবা শুধুমাত্র ফজলুর রহমান বাবুই ভালোভাবে অভিনয়ের মাধ্যমে দেখিয়েছেন। তো সব দর্শকদের কাছে একটা অনুরোধ থাকবে, সিনেমা যেমনই হোক খুব একটা ভালো না আবার খুব একটা খারাপও না। তো বাংলা সিনেমাকে যারা ভালোবাসেন এবং বাংলা সিনেমাকে আরও উন্নতির দিকে দেখতে চান তারা অবশ্যই হলমুখী হন সিনেমাগুলো দেখুন এবং বাংলা সিনেমাকে টিকিয়ে রাখুন, তবেই না সামনে আরও সুন্দর সুন্দর গল্প নির্ভর এবং প্রযুক্তি নির্ভর সিনেমা আমরা দেখতে পাবো। না হলে অচিরেই আমাদের বাংলা সিনেমা হারিয়ে যাবে কালের ধারাবাহিকতায়। এই ছিল এই ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। যারা যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা চ্যানেলটি subscribe করে দিন, comment বক্সে আপনার মতামত জানিয়ে দিন, ভিডিওটি like এবং share করার মাধ্যমে চ্যানেলকে সাপোর্ট করুন এবং আশেপাশের মানুষকে ভালো রাখুন। ধন্যবাদ।